একজন মানুষ যখন আরেকজনকে অপমান বা উপহাস করতে চায়, তখন সে বলে, তুই আস্ত একটা গাধা। অথচ এই গাধাই প্রায় 4000 বছর ধরে মানুষের বোঝা বইছে, মাটি টানছে, পাহাড় পেরোচ্ছে, কোনো প্রতিবাদ নেই, কোনো অভিযোগ নেই। শুধু ধৈর্য, সহনশীলতা আর দায়িত্ববোধের এক অনন্য উদাহরণ হয়ে রয়েছে। যেই প্রাণী মানুষকে এমন নিঃস্বার্থভাবে সেবা দেয়, তার নামটাই আমরা করে ফেলেছি গালাগাল। ইতিহাস বলে এই গাধারাই কিন্তু মিশরের পিরামিড তৈরির জন্য পাথর টেনেছে, রোমান সৈন্যদের যুদ্ধের রসদ বয়ে এনেছে। অথচ এই নিরীহ কর্মঠ প্রাণীটি আজ বিলুপ্তির পথে। গাধা সম্পর্কে আমাদের ভুল ধারণা গভীর। আমরা তাকে ভাবি নির্বোধ, অথচ গাধা একবার কোনো পথ চিনলে তা বছরের পর বছর মনে রাখতে পারে। গবেষণা বলে গাধা একবার কোনো পথ দেখলে তা 25 বছর পর্যন্ত মনে রাখতে পারে। শুধু তাই না, একটি গাধা মরু পরিবেশে 60 মাইল দূর থেকে অন্য গাধার সঙ্গে যোগাযোগ রাখতে পারে। বিপদের সময় কেউ যখন মাথা গরম করে এগিয়ে যায়, তা গাধা তখন দাঁড়িয়ে যায়। কেউ ভাবে বোকা বলে এগোয় না, আসলে ও জানে এই পথে গেলে মরবে। গাধা নেকড়ে, বাঘ বা অন্য বন্য জন্তুদের উপস্থিতি বুঝতে পারে। তাদের হাত থেকে বাকি পশুদের রক্ষা করতে বিশেষ সংকেত দেয়। এছাড়া গাধা গবাদি পশু, ভেড়া ও ছাগলকে পাহারা দেয়। সুতরাং গাধা বোকা নয়, বরং বাস্তবজ্ঞানী। তার ধৈর্য, কম খেয়ে বেশি খাওয়ার ক্ষমতা, আরেকটি গাধার সঙ্গে আজীবন সঙ্গী হয়ে থাকার মতো আনুগত্য, এসব গুণ মানুষের মধ্যেই বিরল। এইরকম নিত্য নতুন তথ্যমূলক ভিডিও এবং গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেখতে লাইক দিয়ে ফলো করুন আমাদের ফেসবুক পেজটি, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল দর্পণ দুনিয়া।